খাওয়ান খারাপ হয়েছে কইতাছি, খায় না দিলে তো বিশটা টাকা দিবা, আমি বিশটা দিয়েছি।
আমার জীবনে তো দেখলাম না কেউ করে খায়, কেউ বাড়িতে খায় তোমার ভালো হইতে, কিন্তু খাও বের করে করে দশটা বিশ টাকা দেও, বর্তমানে দশটা বিশটা দেখে রে কেউ ওই রে তো দশটা বিকা নেই না, তুমি খায়া দশটা দিয়ে আয়া বলো।
অত হইনি, অত হইনি, এই হইনির বাড়ি দাওয়াত খাইবার গেলাম, কি দিয়ে খাওয়াইলো? এরা তো কোনো মানুষের মান ইজ্জত বুঝে না। হেগুর যেমন ইজ্জত নাই, মনটা পালা মানুষের ইজ্জত নাই। খাতাটা লই আগে ভাগে আরে নামটা লই আয়। হ্যাঁ দিছি মাত্র বিশ টিয়া, খাওয়ান খাওয়াইছে না দশ টিয়া। আই সব বনাস সব বনাস রে ভাই, কই যাও তুমি?
কি হইছে? আমি যাইতেছি তো দাওয়াত খাইতাম।
আল্লাহ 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 আল্লাহ, ও দাওয়াত খাইবা যায় না, দাওয়াত খাইবা যায় না, বুঝছো?
কে রে?
না না না, এই সব বনাস, এরা মানুষ খুব খারাপ, এরা খাওয়ায় না খাওয়ায় না। এরা করে কি তো জানো, এই ফাইন দে আটটা দে, এরপরে দুইটা বাদ দে, এরপরে আবার ফাইন দে আট দেওয়া দে, তিস্তা না।
হুম, তুমি খাইছো না?
আর খাইছি, আর একটু গুস্তের একটু জুল দে, খালি একটু গুস্তের জুল, বুঝছো?
তোমার হাতটা তো শক্ত হয়ে রয়েছে।
হ্যাঁ, আমার শক্ত করে পানি খায় বড় হচ্ছি, বুঝছো?
তোমার আমি চিনি না, তুমি যে কি মানুষ। তোমারে যদি আস্তা একটা বস, আস্তা একটা গরু, আস্তা একটা খাসি জমা করে খাওয়াইলা, তুমি কবে তো আমার খাওয়াইছে না। তুমি তো এই জাতের মানুষ, তোমার চিনি না।
আল্লাহ আল্লাহ, এটা কিতা কও তুমি বাইনা বালা? আমার দেখো, আমি তোমার ভালো লাগিয়ে কইতাছি, আমি খাই আইছি তো খুব খারাপ ভাবে আমার খাওয়াইছে। তুমি যদি যা খাও, তোমার খাওয়াটা তো খারাপ হইব। এই টিয়া তো দিতে কম দিতা না, না আমি তো পঞ্চাশটা টিয়া দিবা না।
আমি তো যাই দে আর না দে, কিন্তু তোমার তো আমি ভালো করে চিনি, তোমার তো আর আজকে থেকে চিনি না। তুমি তো কতটা ভালো মানুষ, আমি তো কোনো সময় দেখছি না তুমি খায়া কইছো যে অমুকের বাড়ি খাওয়ানটা ভালো হয়েছে। আমার সাথে তো কতবার তুমি খাইছো, কত ভালো খাওয়ান হয়েছে, ভালো তো কোনো সময় কইছো না।
শোনো, মাইসের বালা কন নাই, মাইসের বালা পরামর্শ দেওয়ার নাই। যাও তুমি যা খাও গা, যাও খাও গা।
এই যে এই যে কইছো না মানুষের বালা কোন নাই, এর লাগে তুমি মানুষের বালা কও না, খালি খারাপটাই কও। তুমি তো মাত্র কইছো মানুষের বালা কোন নাই, তুমি তো কেমন মানুষ জানি।
আরে যাও যাও খাও গা, যাও যাও, দিবা টিয়াটা কম কমাই দিও, যাও। আরে বাপরে বাপরে, মাইসে খাওয়ানো লাগে অত পাগল, দাওয়াতটা দিবার আগে দৌড় মারা জায়গা দিলে খাওয়ানো লাগিয়ে। ভাই কই যাও, ভাই কই যাও?
দাও তো যাই।
দাওয়া তো বড় কি না খাই তা হো, দাঁত খান লাগবো যায়।
হ্যাঁ, এটা আবার কেমন কথা কইলা, সামাজিকতা বুঝো না?
আরে ভাই হুন, তোমার বালা লাগিয়ে কইছি তো রে, আমি গেছিলাম খাইয়ে আইছি, এরা বুঝছো খাওয়ান বালা দিছে না, খুব খুব খারাপ খাওয়ান দিছে, যাইও না।
হ্যাঁ তো ভাই, একজনের বাড়িতে খাইয়া বদনাম কইতে নাই, রিজিকে যা আছে তাই থাকবো, বদনাম করার তো কোনো যুক্তি নাই। তোমার কাছে ভালো লাগছে না, আমার কাছে তো ভালো লাগছে। আরে
আরে ভাই, এর দাম বদনামের তো কিস্তা নাই, খাওয়ান খারাপ হইছে কইতাছি, খায় না দিলে তো বিশটা টাকা দিবা, আমি বিশটা দিয়েছি।
আমার জীবনে তো দেখলাম না কেউ করে খায়, কেউ বাড়িতে খায় তোমার ভালো হইতে, কিন্তু খাও বের করে করে দশটা বিশ টাকা দেও, বর্তমানে দশটা বিশটা দেখে রে কেউ ওই রে তো দশটা বিকা নেই না, তুমি খায়া দশটা দিয়ে আয়া বলো।
ওরে ভাই, তাহলে বুঝা ভুল হয়েছে, যাও খাই একটা বস্তা টাকা দিয়ে আর খাই আও, খাওয়ান করলাম ভালো হইছে না, যাও, খাওয়ান খুব খারাপ হইছে, হম খুবই খারাপ হইছে, খাওয়ান খুব খারাপ হইছে।
খাওয়ানোর বদনাম করা ঠিক না, তোমার তো তুমি সুযোগ পাইলে মানুষের বদনাম করবার চাও, এই চরিত্রটা ফালদাও, এই চরিত্রটা ফালদাও।
আমি হাসা কথা কইলে বদনাম হয়ে রে, আসলে মানুষের স্বভাবই ভালো না, হাসা কথা কোন দিত না, কইলে কো বদনাম কই। হ্যাঁ মানুষ খুব বেজাল, বুঝি না।